তো ফের সকলকে শুভ সকাল। তো চলে এলাম সকাল সকাল সুরে দুর্গাপুর। তো কাল ভিডিও দিয়েছি অলরেডি মাল বাঁধার। তো আজ হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন। তো সর্বপ্রথম দেখাবো কে কেমন বাজছে। কালকে সমস্ত সেট দেখাতে পারিনি, লেটে এসছে যার জন্য। তো আজ দেখাবো কে কেমন বাজছে। তো দেখতে থাকো, বেশি কিছু বললাম না, কম্পিটিশন ভিডিও আসবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সামনেই আছে Rockstar sound. তো অনেক রাতে এসছে, কাল দেখাতে পারিনি। তো ধূপ দেওয়ার পর্ব চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো ধূপ পর্ব কে দিচ্ছে দেখাবো, কে দেখি একটু। ধূপ দেওয়া চলছে, এই যে ধূপ পর্ব দিয়ে উদ্বোধন চলবে। তো দেখাবো কেমন কি বাজছে না বাজছে। এই যে পার্টির ছেলেরা রয়েছে অধীর আগ্রহে, কখন বাজাবে কেমন বাজবে যার জন্য। তো দেখতে থাকো, দেখাবো। সবেমাত্র চালু করা হচ্ছে। তো কালো অঙ্গে আলোর জ্যোতি, তো এই দিয়ে স্টার্ট হচ্ছে। তো এটাই ফার্স্ট স্টার্ট, এখনো পর্যন্ত আগে বাজেনি।
চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই বাজছে sound king সিরাজপুর পাপাইদার 30। তো নিজের ডিজি আছে এই ফিল্ডে, তো দেখতেই পাচ্ছ। তো 7টা হাজারের সেট আপ নিউ 30। তো দেখতে থাকো কেমন কি বাজছে দেখাবো।
আজ তোকে ছেড়ে দিলাম, তোকে ছেড়ে দিলাম। এর পরের বার যখন আসবি, আমার নামটা জপতে জপতে আসবি, জপতে আসবি। না হলে যে রাস্তা দিয়ে তুই আসবি, সেই রাস্তার মোড়ে তোকে ঠেলে কুপাবো, কুপাবো। আজ তোকে ছেড়ে দিলাম, তোকে ছেড়ে দিলাম। এর পরের বার যখন আসবি, আমার নামটা জপতে জপতে আসবি, জপতে আসবি। না হলে যে রাস্তা দিয়ে তুই আসবি, সেই রাস্তার মোড়ে তোকে ঠেলে কুপাবো, কুপাবো।
Recording Sirajpur.
এটা তোরই এলাকা, তোরই এলাকা। চ্যালেঞ্জ করিস না, করিস না। এখানে গেট রেখে দেবো, রেখে দেবো।
ফ্রেন্ডস সামনেই আছে Kole sound জোগ্রাম দোলতলা। তো দেখাবো কেমন কি বাজছে, এখন সাজানোর কাজ চলছে অলরেডি, তো দেখতে থাকো।
ফ্রেন্ডস, সামনেই আছে Samaj sound, সাচিতারা, পান্ডুয়া, হুগলি। এই যে পিগলুদা 30। তো দেখাবো কেমন বাজছে, পিগলুদা খুদ নিজে আছে। তো আজ দুপুরেই রোড শো, তো ডিজির ব্যবস্থা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
Samaj sound.
ওরে কাকের ডানায় ময়ূরের পালক লাগিয়ে ময়ূর হওয়া যায় না, হওয়া যায় না। তোর ডাকটা তো সেই কাকের মতোই, তাই না? তাই তুই যতই বক্সের গেটআপ বদলাস না কেন, সাউন্ড তোর কোনোদিনই বদলাবে না।
ফ্রেন্ডস, সামনেই আছে সাউন্ড সেন্টার মোজাম, তো দেখাবো কেমন কি বাজছে, তো দেখতে থাকো, দেখাবো।
তো ফ্রেন্ডস পৌঁছে গেছি তো মা ছেলে কালীর সামনে। তো জলযাত্রী দেখতেই পাচ্ছ সারি সারি লাইনে চলে এসছে অলরেডি। তো জল নিয়ে চলে এসছে অলরেডি। মা রক্ষাকালী পূজা উপলক্ষে এই জলযাত্রীদের আগমন। তো এখানকারই ছেলেরা তো সাজানোর কাজ চলছে, যার জন্য অফ রেখেছে সেটা। তো সাজানো হয়ে গেলেই ফার্স্ট ফিল্ডে কেমন বাজে না বাজে তো কম্পিটিশন ভিডিও আসবে, কোনো চাপ নেই। তো দেখতেই পাচ্ছ ফিতে বাঁধা রয়েছে, ফিতে কেটে উদ্বোধন হবে। এই যে ছবিটা একদম ইউনিক রেখেছে। আগের সেট আপ 6,000-এ ছিল, তো এটাও যত সম্ভব 6,000-ই আছে, দেখতেই পাচ্ছ। তো দাদা ভাইয়েরা এখন বাজাতে ব্যস্ত। তো ডিজিও চলে এসছে, এই যে পাশেই আছে ডিজি। তো সাজানোর কাজ শেষ হয়ে গেলে পরে সেট আপ চালু করবে। তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, বেশি কিছু বললাম না, এই পর্যন্তই ভিডিওটা থাকলো। তো কম্পিটিশন ভিডিও আসছে, কোনো চাপ নেই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।